নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনার কেন্দ্রবিন্দু রাখব মিথুন রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের প্রেম, বিবাহিত এবং পারিবারিক জীবন। এই তিন মাস মিথুন রাশিদের জন্য সম্পর্কের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ হতে চলেছে। প্রেম জীবনে নতুন সম্পর্ক শুরু হতে পারে, যেখানে সততা ও আন্তরিকতা বজায় রাখলেই সম্পর্ক মজবুত হবে। যারা ইতিমধ্যেই দীর্ঘদিন ধরে প্রেমে রয়েছেন তাদের জন্য প্রেম আরও গভীর এবং দাম্পত্য জীবনে রোমান্স ও আনন্দ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে ধীরে ধীরে শান্তি ফিরতে শুরু করবে, পুরনো সমস্যার সমাধান হবে এবং পরিবারের সমঝোতা বৃদ্ধি পাবে। চলুন বিস্তারিতভাবে প্রতিটি মাস অনুযায়ী প্রেম ও বিবাহিত জীবনের প্রবণতা এবং কৌশলগুলো বিশ্লেষণ করি, যাতে আপনি নিজের সম্পর্ককে আরও শক্তিশালী ও আনন্দময় করতে পারেন। প্রথমত প্রেম জীবন আপনার অক্টোবর মাস কেমন যাবে আমরা দেখে নিব। তো অক্টোবর মাস মিথুন রাশিদের প্রেম জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুকূল সময় হিসেবে ধরা যেতে পারে। এই সময়ে যারা ইতিমধ্যেই প্রেমে রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও আন্তরিকতা আরও দৃঢ় হবে। বৃহস্পতির শুভ প্রভাব সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা, সংহতি এবং নতুন উদ্দীপনা বয়ে আনবে। দীর্ঘদিনের সম্পর্কগুলোতে ছোটখাটো দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি সহজেই সমাধানযোগ্য হবে যদি একে অপরের প্রতি মনোযোগ ও আন্তরিকতা বজায় থাকে। সম্পর্কের মধ্যে সততা ও খোলামেলা আলোচনা এই মাসের অতীব গুরুত্বপূর্ণ, কারণ এটি নতুন সম্পর্কের ভিত্তি শক্ত করবে এবং আগের দ্বন্দ্ব দূর করবে। অক্টোবর মাসে সিঙ্গেল মিথুনদের জন্য নতুন সম্ভাবনাময় দ্বার উন্মুক্ত হচ্ছে। আপনি নতুন কাউকে পরিচয় করতে পারেন যার সাথে সম্পর্ক ভবিষ্যতে গভীর ও স্থায়ী হতে পারে। তবে নতুন সম্পর্ক শুরু করার সময় সতর্কতা জরুরি। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা মাধ্যমে একে অপরের মনোভাব বোঝা, অনুভূতির শেয়ার করা এবং আগ্রহ প্রকাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা, যেমন একসাথে সময় কাটানো, ছোট উপহার বা বিশেষ কথাবার্তা বিনিময় করা সম্পর্ককে আরও ঘনিষ্ঠ ও মধুর করবে। পাশাপাশি সম্পর্কের মধ্যে ধৈর্য, সহনশীলতা এবং বোঝাপড়া বজায় রাখা প্রয়োজন। কোনো ধরনের অহংকার বা অভিমান সম্পর্কের ক্ষতি করতে পারে। অক্টোবর মাসে সম্পর্কের শক্তি বাড়াতে একে অপরের আবেগ ও প্রয়োজনের প্রতি সংবেদনশীল হওয়া অপরিহার্য। সঠিক মনোভাব এবং আন্তরিক প্রচেষ্টা সম্পর্ককে আরও স্থায়ী ও সুখী করবে। তো এই মাসটি মিথুন রাশিদের প্রেম জীবনে নতুন উদ্দীপনা, স্থিতিশীলতা এবং সম্ভাবনার সূচনা হিসেবে বিবেচিত হবে। তো দেখে নিব প্রেম জীবনের নভেম্বর মাস কেমন যাবে। হ্যাঁ, তো নভেম্বর মাস মিথুন রাশিদের প্রেম জীবনে আরো গভীরতা এবং স্থায়িত্ব আনবে। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া এবং সংযোগ বৃদ্ধি পাবে, যা দীর্ঘদিনের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমে রয়েছেন তাদের সম্পর্ক বিবাহের দিকে অগ্রসর হতে পারে। বিশেষত যাদের সম্পর্ক ইতিমধ্যেই সুসংহত, বৃহস্পতির প্রভাব সম্পর্ককে মধুর ও আনন্দময় করবে, আবেগের গভীরতা বৃদ্ধি করবে এবং একে অপরের প্রতি আস্থা ও বিশ্বাসকে আরও দৃঢ় করবে। অবিবাহিত মিথুনদের জন্য নভেম্বর মাসে নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। কেউ আপনার জীবনে নতুনভাবে প্রবেশ করতে পারেন, যা সম্পর্ককে রোম্যান্টিক ও স্থায়ী দিকে নিয়ে এগিয়ে নেবে। তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা এবং খোলামেলা আলোচনা অপরিহার্য। সম্পর্কের মধ্যে সৎ ও খোলামেলা মনোভাব থাকলে আস্থা বৃদ্ধি পায় এবং সম্পর্ক মজবুত হয়। বৈবাহিক জীবনেও নভেম্বর মাস বিশেষ গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত তারা দেখবেন যে একে অপরের প্রতি শ্রদ্ধা ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। ছোটখাটো দ্বন্দ্ব থাকলেও তা সহজেই মিটে যাবে যদি খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া বজায় থাকে। বৃহস্পতির আশীর্বাদ দাম্পত্য জীবনে আনন্দ, রোম্যান্স এবং মধুর মুহূর্ত বৃদ্ধি করবে। ওদিকে নভেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে হলে একে অপরের আবেগ, অনুভূতি এবং প্রয়োজন প্রতি সংবেদনশীল থাকা, পারস্পরিক শ্রদ্ধা, আন্তরিকতা এবং খোলামেলা যোগাযোগ সম্পর্ককে আরও শক্তিশালী এবং স্থায়ী করবে। এই সময়টি প্রেম ও দাম্পত্য জীবনের যোগাযোগ সম্পর্ককে আরও শক্তিশালী এবং স্থায়ী করবে। এই সময়টি প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সম্পর্কের গভীরতা এবং আনন্দ বৃদ্ধি পাবে, যা বছরের শেষ দিকে মিথুন রাশিদের প্রেম জীবনে সৌভাগ্য এবং স্থায়িত্ব নিয়ে আসবে। হ্যাঁ, এখন যদি ডিসেম্বরের প্রেম জীবন নিয়ে আমরা আলোকপাত করি, তো ডিসেম্বর মাস মিথুন রাশিদের প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ, রোম্যান্স এবং স্থিতিশীলতা বয়ে আনবে। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের গভীরতা, বোঝাপড়া এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে। পূর্বের অভিমান বা দ্বন্দ্ব ধীরে ধীরে দূর হবে এবং সম্পর্ক আরও মধুর ও স্থায়ী হবে। সততা এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে শক্তিশালী করবে। বৈবাহিক জীবনে ডিসেম্বর মাসে দাম্পত্য সম্পর্ক আরও রোম্যান্টিক এবং আনন্দময় হবে। একে অপরের সাথে ছোট ছোট মুহূর্ত উপভোগ করা, প্রেমপূর্ণ কথাবার্তা বিনিময় করা, ছোট উপহার দেওয়া এবং সময় মতো সমর্থন প্রদানের মাধ্যমে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। যারা আন্তরিকভাবে প্রেমে রয়েছেন তারা এই মাসে সম্পর্কের ক্ষেত্রে সফল হবেন এবং প্রেমের গভীরতা অনুভব করবেন। ডিসেম্বর মাসে সম্পর্কের ক্ষেত্রে সংযম বজায় রাখা অপরিহার্য। অতিরিক্ত অহংকার, অভিমান বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চললে সম্পর্ক আরও সুন্দর এবং স্থায়ী হবে। তো নতুন অভিজ্ঞতা গ্রহণ করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন ঘটবে। তো এই সময় পারস্পরিক বোঝাপড়া, আন্তরিকতা এবং খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্ককে আরও শক্তিশালী করা সম্ভব। ডিসেম্বরে এই সময় প্রেমিক জীবনে উজ্জ্বলতা এবং সম্পর্কের স্থায়িত্ব মিথুন রাশিদের জন্য একটি সুখী ও মধুর বন্ধনের প্রতীক হিসেবে কাজ করবে। সম্পর্কের গভীরতা, রোম্যান্স এবং আনন্দ বৃদ্ধির ফলে বছরের শেষ মধুর ও আনন্দঘন হয়ে উঠবে। এই মাসে ইতিবাচক প্রভাব আগামী বছরের সম্পর্ককে আরও সুন্দর, স্থায়ী এবং আনন্দময় করবে। তো এখন প্রেম জীবনের এই সার সংক্ষেপ দেখে নিব এই তিন মাসে কি চলবে। তো মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস প্রেম জীবনের দিক থেকে অত্যন্ত ইতিবাচক এবং ফলপ্রসূ হবে। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে প্রেম সিঙ্গেলদের সম্ভাবনা এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সুসংগত এবং স্থিতিশীল ফলাফল আশা করা যাচ্ছে। অক্টোবর মাসে প্রেম জীবনে নতুন সম্পর্কের সূচনা ও পুরনো সম্পর্কের স্থিতিশীলতা লক্ষ্য করা যাবে। সিঙ্গেল মিথুনদের জন্য এই সময়টি নতুন পরিচয় এবং সম্ভাব্য প্রেমের জন্য ভালো সময়। এই মাসে খোলামেলা আলোচনা এবং সততা বজায় রাখলে সম্পর্কের ভিত্তি শক্তিশালী হবে। নভেম্বর মাসে প্রেমের গভীরতা বৃদ্ধি পাবে। দীর্ঘদিন সম্পর্কগুলো বিবাহের দিকে অগ্রসর হতে পারে। সিঙ্গেলদের জন্য নতুন পরিচয় এবং রোম্যান্টিক সম্ভাবনা থাকবে। বৃহস্পতির আশীর্বাদ সম্পর্কের মধ্যে আনন্দ, রোম্যান্স এবং বোঝাপড়া বৃদ্ধি করবে। ছোটখাটো দ্বন্দ্ব সহজেই সমাধানযোগ্য হবে যদি আন্তরিকতা এবং খোলামেলা আলোচনা বজায় থাকে। ডিসেম্বর মাসে সম্পর্ক আরও মধুর, রোম্যান্টিক এবং স্থিতিশীল হবে। পূর্বের অভিমান দূর হবে এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। যেসব দম্পতি আন্তরিকভাবে একে অপরকে বোঝে তারা সকল সফল ও সুখী সময় উপভোগ করবেন। এই তিন মাসের সমন্বয়ে দেখা যাচ্ছে যে মিথুন রাশিদের প্রেম জীবনে সততা, ধৈর্য এবং খোলামেলা আলোচনা অপরিহার্য। সম্পর্কের ভিত্তি যদি শক্ত হয় তবে বছরের শেষের এই সময় প্রেমে আনন্দ, স্থিতিশীলতা এবং রোম্যান্স নিশ্চিত করবে। সংক্ষেপে, অক্টোবর মাস নতুন সম্পর্ক ও স্থিতিশীল সময়ের সূচনা, নভেম্বর মাস প্রেমের গভীরতা ও বিবাহের সম্ভাবনা বৃদ্ধি এবং ডিসেম্বর মাস আনন্দ, রোম্যান্স ও সম্পর্কের সফলতা নিয়ে আসবে। এই তিন মাসে মিথুন রাশির জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ঘটবে এবং বছরের শেষটা আনন্দঘন ও মধুর হবে। বৈবাহিক জীবনের অক্টোবর মাস কেমন যাবে? তো অক্টোবর মাস মিথুন রাশিদের দাম্পত্য জীবনের জন্য একটা অনুকূল এবং স্থিতিশীল সময় হিসেবে বিবেচিত হবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সাধারণত মধুর থাকবে, তবে শনির প্রভাবের কারণে মাঝে মাঝে ছোটখাটো বিভ্রান্তি দেখা দিতে পারে। এই বিভ্রান্তি সাধারণত খুব বড় নয় এবং যৌথভাবে সিদ্ধান্ত নিলে সমস্যাগুলো সহজেই সমাধানযোগ্য। অক্টোবর মাসে দাম্পত্য সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও আন্তরিকতা বজায় রাখার জন্য একে অপরের প্রতি যত্ন ও মনোযোগ প্রদানের গুরুত্ব বেশি। ছোট ছোট অমিতব্যয়ী মুহূর্ত যেমন একসাথে সময় কাটানো, পারস্পরিক শ্রদ্ধা দেখানো এবং সমস্যার সমাধানে সহায়ক হওয়ার দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আনবে। এই সময় ধৈর্য ও সংযম বজায় রাখা বিশেষ গুরুত্বপূর্ণ। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা এবং ভুল বোঝাবুঝি এড়াতে হলে সম্পর্ক আরও শক্তিশালী হবে। শনির প্রভাবে যে কোনো ছোট সমস্যা বড় হতে পারে, তাই পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করা অপরিহার্য। অক্টোবর মাসে সম্পর্কের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হলো একে অপরের অনুভূতি বোঝা এবং পারস্পরিক সমর্থন দেওয়া। দাম্পত্য জীবন শুধুমাত্র প্রেমে নয়, সমঝোতা, সহযোগিতা এবং বোঝাপড়ার ভিত্তির উপরে স্থির হয়। এই মাসে যদি দম্পতি একে অপরের প্রতি আন্তরিক ও সহানুভূতিশীল থাকে, তবে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা ও আনন্দ বৃদ্ধি পাবে। তো সংক্ষেপে আমি এটাই বলতে চাই, অক্টোবর মাসে দাম্পত্য জীবনে ছোটখাটো বিভ্রান্তি থাকলেও তার নিয়ন্ত্রণযোগ্য বোঝাপড়া, ধৈর্য এবং খোলামেলা আলোচনার বজায় রাখলে সম্পর্ক মধুর, স্থায়ী এবং আনন্দময় হবে। বৈবাহিক জীবন নভেম্বর মাস যদি আমরা আলোচনা করি, হ্যাঁ, নভেম্বর মাস মিথুন রাশিদের দাম্পত্য জীবনে বিশেষভাবে শান্তি ও আনন্দ আনবে। বৃহস্পতির শুভ প্রভাবের কারণে এই সময় দাম্পত্য জীবনে আরও মধুর ও স্থিতিশীল হবে। একে অপরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং ছোটখাটো দ্বন্দ্ব দ্রুত সমাধানযোগ্য হবে। এই মাসে দাম্পত্য সম্পর্কের মধ্যে আনন্দময় পরিবেশ তৈরি হবে এবং একে অপরের সাথে সময় কাটানোর মাধ্যমে সম্পর্কের ঘনিষ্ঠতাও বৃদ্ধি পাবে। নভেম্বর মাসে দম্পতিরা লক্ষ্য করবেন যে একে অপরের আবেগ বোঝার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। একে অপরের প্রয়োজন ও অনুভূতির প্রতি সংবেদনশীল থাকলে সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা নতুন করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য নভেম্বর মাস বিশেষ অনুকূল। বৃহস্পতির আশীর্বাদ বিবাহের সম্ভাবনাকে শক্তিশালী করবে এবং সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় হবে। দাম্পত্য জীবনকে আরও সুন্দর ও সফল করার জন্য একে অপরের প্রতি আন্তরিকতা, ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। খোলামেলা আলোচনা এবং পারস্পরিক সমঝোতা সম্পর্ককে স্থায়ী ও সুখী রাখবে। সম্পর্কের মধ্যে ছোট উপহার, স্নিগ্ধ কথাবার্তা বা একসাথে সময় কাটানোর মতো ছোট ছোট মুহূর্তগুলো দাম্পত্য জীবনে সুখী করবে এবং সুখী বৃদ্ধি করবে। নভেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা নিস্থিতিশীলতা নিশ্চিত করতে একে অপরের অনুভূতি বোঝা এবং বোঝাপড়া বজায় রাখা অপরিহার্য। এই সময়টি দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন, আনন্দ, রোম্যান্স এবং মধুর মুহূর্ত নিয়ে আসবে। বছরের এই সময়ে দাম্পত্য জীবনের মান উন্নত হবে এবং সম্পর্ক আরও দৃঢ় এবং সমৃদ্ধ হবে। এবং বৈবাহিক জীবনের ডিসেম্বর মাস নিয়ে যদি আমরা কথা বলি, তো ডিসেম্বর মাস মিথুন রাশিদের দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত সুখকর এবং স্থিতিশীল সময় হবে। এই সময় দাম্পত্যে প্রেম ও রোম্যান্স বৃদ্ধি পাবে এবং পূর্বের কোনো দ্বন্দ্ব বা অভিমান ধীরে ধীরে দূর হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য এটি সম্পর্ককে আরও দৃঢ় করার সময়। বড় কোনো সমস্যা না থাকলেও সম্পর্ক অবলম্বন করলে সম্পর্ক আরও মধুর হবে। ডিসেম্বর মাসে দাম্পত্য জীবনে একে অপরের প্রতি মনোযোগ এবং যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট ছোট মুহূর্ত যেমন একসাথে সময় কাটানো, স্নিগ্ধ কথাবার্তা, ছোট উপহার বা বিশেষ মুহূর্ত উদযাপন সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। এছাড়া একে অপরের অনুভূতি বোঝার ক্ষমতা বৃদ্ধি পাবে, যা দাম্পত্য জীবনকে আনন্দময় এবং স্থায়ী করবে। এই সময় খোলামেলা আলোচনা এবং বোঝাপড়ার মাধ্যমে পূর্বের অভিমান বা দ্বন্দ্ব সমাধান সম্ভব। সংসারে শান্তি বজায় রাখতে পারস্পরিক শ্রদ্ধা এবং আন্তরিকতা অপরিহার্য। যারা সন্তান আশা করছেন তাদের জন্য সুখবর থাকবে। সন্তান বা পরিবারকে কেন্দ্র করে মিলেমিশে কাজ করার মাধ্যমে সম্পর্ক আরও শক্তিশালী হবে। ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে দাম্পত্য জীবনে আরও দৃঢ়তা, আনন্দ এবং রোম্যান্স লক্ষ্য করা যাবে। এই সময়টি দম্পতিরা একে অপরের প্রতি আরও আন্তরিক ও সহানুভূতিশীল হয়ে উঠবেন, ফলে সম্পর্কের স্থিতিশীলতা, আনন্দ এবং মধুরতা বৃদ্ধি পাবে। তো এই বৈবাহিক জীবনকে যদি আমি একটু কম্বাইন করে বলি, সারসংক্ষেপে বলি, এই তিন মাস কেমন যাবে আসলে। দেখুন, মিথুন রাশিদের জন্য দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস দাম্পত্য জীবনের দিক থেকে মোটামুটি ইতিবাচক এবং ফলপ্রসূ। এতক্ষণ আলোচনা করলাম অক্টোবর মাসে ছোটখাটো বিভ্রান্তি থাকলেও তা নিয়ন্ত্রণযোগ্য এবং যৌথভাবে সিদ্ধান্ত নিলে সমস্যাগুলো সহজেই সমাধানযোগ্য। ধৈর্য, সহনশীলতা এবং খোলামেলা আলোচনা বজায় রাখ থাকলে দাম্পত্য সম্পর্ক মধুর ও স্থায়ী হবে। নভেম্বর মাসে বৃহস্পতির শুভ প্রভাব দাম্পত্য জীবনে শান্তি, আনন্দ এবং রোম্যান্স বৃদ্ধি করবে। একে অপরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে এবং ছোটখাটো দ্বন্দ্ব দ্রুত সমাধানযোগ্য হবে। যারা নতুন বিবাহ বা সম্পর্কের দিকে আগ্রহী তাদের জন্য নভেম্বর মাস বিশেষ অনুকূল। এই সময়ে সম্পর্কের ঘনিষ্ঠতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাস দাম্পত্য জীবনে আনন্দ, রোম্যান্স এবং স্থিতিশীলতা বয়ে আনবে। পূর্বের অভিমান দূর হবে, সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরও মধুর ও স্থায়ী হবে। যারা সন্তানের আশা করছেন তাদের জন্য সুখবর থাকবে। একে অপরের প্রতি আন্তরিকতা, খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্ক আরও শক্তিশালী হবে। সংক্ষেপে আমি এটাই বলতে চাই, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মিথুন রাশিদের দাম্পত্য জীবন একটি ধারাবাহিক ইতিবাচক প্রক্রিয়ার মধ্যে থাকবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া, আন্তরিকতা এবং ধৈর্য বজায় থাকলে বছরের শেষে এই সময় দাম্পত্য জীবনে আনন্দ, রোম্যান্স এবং স্থিতিশীলতা নিশ্চিত করবে। এই তিন মাসের সমন্বয়ে দাম্পত্য জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নিই পারিবারিক জীবন কেমন যাবে, অর্থাৎ আপনার অক্টোবর মাসে পারিবারিক জীবন। হ্যাঁ, অক্টোবর মাস মিথুন রাশিদের পারিবারিক জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় পুরনো সমস্যাগুলো ধীরে ধীরে কমে আসবে এবং পরিবারের মধ্যে শান্তি ফিরতে শুরু করবে। তবে মাঝে মাঝে মতবিরোধ দেখা দিতে পারে। এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য ধৈর্য এবং খোলামেলা আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া এবং সহযোগিতা বাড়ানো অপরিহার্য। ছোট ছোট দ্বন্দ্ব যেমন খাবার বা গৃহস্থলীয় কাজ সংক্রান্ত মতবিরোধ ধৈর্য ও সংযমের মাধ্যমে সমাধানযোগ্য। পরিবারকে সকলকে একসাথে রাখার চেষ্টা করলে সম্পর্ক আরও মধুর ও সুসংহত হবে।
অক্টোবর মাসে পারিবারিক সুখ এবং সমন্বয় বাড়াতে একে অপরের অনুভূতি বোঝা, সহযোগিতা করা এবং আন্তরিকতা বজায় রাখা জরুরি। পুরনো সমস্যার সমাধান ধীরে ধীরে হতে শুরু করবে এবং পরিবারের মধ্যে শান্তি ফিরবে। পরিবারের বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। এই মাসে পরিবারের মধ্যে যে কোনো সমস্যা ছোট পর্যায়ের সমাধান করার চেষ্টা করা উচিত। পারস্পরিক বোঝাপড়া এবং সমঝোতার মাধ্যমে সম্পর্ককে স্থায়ী ও আনন্দময় রাখা সম্ভব। পরিবারের সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হলে পারিবারিক জীবন আরও সুখী এবং সমৃদ্ধ হবে। তো পারিবারিক জীবনের নভেম্বর মাস যদি পর্যালোচনা করি, তো হ্যাঁ, নভেম্বর মাস মিথুন রাশিদের পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তনের সময় হিসেবে বিবেচিত। আর এই সময় পরিবারের মধ্যে সহযোগিতা, সমঝোতা এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও সংবেদনশীল হবেন এবং সমস্যাগুলি সহজভাবে সমাধানযোগ্য হবে। পরিবারের মধ্যে বোঝাপড়া এবং আন্তরিকতা বাড়ানো হলে পারস্পরিক সম্পর্ক আরও মধুর এবং স্থায়ী হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো, তাদের প্রয়োজন ও অনুভূতির প্রতি যত্ন নেওয়া এই মাসে বিশেষ গুরুত্বপূর্ণ। ছোট ছোট বিষয় যেমন গৃহস্থলী কাজের অংশগ্রহণ, খোলামেলা আলোচনা এবং মানসিক সমর্থন সম্পর্ককে আরও শক্তিশালী করবে। পরিবারের বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া এবং তাদের সাথে সময় কাটানো সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। নভেম্বর মাসে পরিবারের মধ্যে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হবে, পুরনো সমস্যার সমাধান ধীরে ধীরে হবে এবং নতুন কোনো গুরুতর সমস্যা দেখা দেবে না। পরিবারের সকলকে একত্রে রাখার চেষ্টা করলে পারিবারিক সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং সুখ বৃদ্ধি পাবে। এছাড়া নভেম্বর মাসে পারিবারিক সমঝোতার মাধ্যমে অর্থনৈতিক বা সামাজিক বিষয়ে সমাধান পাওয়া সম্ভব। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া ও সহযোগিতা বাড়ালে ভবিষ্যতে গৃহস্থলী বিষয়ে সমস্যা কম হবে। ছোট ছোট দ্বন্দ্ব বা মতবিরোধ ধৈর্য এবং সংযমের মাধ্যমে সমাধান করা সম্ভব। তো সংক্ষেপে এটাই বলা যায়, নভেম্বর মাসে মিথুন রাশিদের পারিবারিক জীবনে সমঝোতা, সহযোগিতা এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে। এই সময়টি পরিবারের মধ্যে শান্তি, সুসম্পর্ক এবং সুখ নিশ্চিত করবে। ডিসেম্বর মাস কেমন যাবে আপনার পারিবারিক জীবন? তো ডিসেম্বর মাসে মিথুন রাশিদের পারিবারিক জীবনে আনন্দ, স্থিতিশীলতা এবং সুখ বয়ে আনবে। এই সময় পরিবারের মধ্যে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হবে, পুরনো অভিমান বা দ্বন্দ্ব দূর হবে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও মধুর হয়ে উঠবে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও আন্তরিক ও সংবেদনশীল হবেন। ডিসেম্বর মাসে পারিবারিক জীবনে ছোট ছোট উদযাপন, বিশেষ কিছু কেনা বা সাজানো, একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা সম্পর্ককে আরও শক্তিশালী করবে।
পরিবারে বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া, সন্তানদের সঙ্গে সময় কাটানো এবং ঘরোয়া কাজে সহযোগিতা সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। পরিবারের মধ্যে বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা বজায় থাকলে সম্পর্কের স্থায়িত্ব এবং আনন্দ বৃদ্ধি পাবে। এই মাসে পরিবারের সকল সদস্য একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকলে ঘরোয়া জীবন সুখী হবে। এছাড়া পারিবারিক সম্পর্কের স্থিতিশীলতা এবং শান্তি বাড়াতে সময় মতো সমস্যার সমাধান করা গুরুত্বপূর্ণ। ডিসেম্বর মাসে পরিবারের সুখী মুহূর্ত, আনন্দ এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ বৃদ্ধি পাবে। আর এই সময় পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া এবং সমঝোতা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা একে অপরের সহযোগিতা এবং সমর্থন প্রদান করবেন, ফলে পারিবারিক সম্পর্ক আরও মধুর, স্থায়ী এবং সুখময় হবে। তো সংক্ষেপে আমি এটাই বলতে চাই, ডিসেম্বর মাস মিথুন রাশিদের পারিবারিক জীবন আনন্দঘন, স্থিতিশীল এবং সুখী সময় বয়ে আনবে। পরিবারের বোঝাপড়া, আন্তরিকতা এবং সহযোগিতা বৃদ্ধি পাবে এবং পরিবারের সদস্যরা একসাথে আনন্দ ভাগাভাগি করতে সক্ষম হবেন। তো সারসংক্ষেপ আমি এটাই বলতে চাই, পারিবারিক জীবনটা এই তিন মাস অর্থাৎ মিথুন রাশিদের জন্য দু হাজার পঁচিশ সালের শেষ তিন মাস পারিবারিক জীবনের দিক থেকে মোটামুটি ইতিবাচক এবং ফলপ্রসূ, মোটামুটি ইতিবাচক। হ্যাঁ, অক্টোবর মাসে পুরনো সমস্যাগুলো ধীরে ধীরে কমে আসবে এবং পরিবারের মধ্যে শান্তি ফিরতে শুরু করবে। ছোটখাটো মতবিরোধ থাকলেও ধৈর্য, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা বজায় রাখলে সমস্যাগুলো সহজেই সমাধানযোগ্য হবে। নভেম্বর মাসে পরিবারের সমঝোতা, সহযোগিতা এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও সংবেদনশীল হবেন। ছোট ছোট দ্বন্দ্ব এবং মতবিরোধ ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সমাধান করা সম্ভব। পরিবারের মধ্যে বোঝাপড়া বাড়ানো এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া সম্পর্কের আরও শক্তিশালী করবে। ওদিকে ডিসেম্বর মাস পারিবারিক জীবনের জন্য আনন্দ, স্থিতিশীলতা এবং সুখ বয়ে আনবে। পরিবারের মধ্যে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হবে, পুরনো অভিমান দূর হবে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও মধুর হবে। পরিবারের সকল সদস্য একে অপরের প্রতি সহানুভূতিশীল ও আন্তরিক থাকলে পারিবারিক জীবন সুখী হবে। তো সংক্ষেপে আমি এটাই বলতে চাই, অক্টোবর মাসে পুরনো সমস্যা কমবে, নভেম্বর মাসে সমঝোতা এবং সহযোগিতা বৃদ্ধি পাবে এবং ডিসেম্বর মাস পারিবারিক আনন্দ, স্থিতিশীলতা নিশ্চিত হবে। বছরের শেষ তিন মাসে মিথুন রাশিদের পারিবারিক জীবনে তুলনামূলকভাবে সুখী, আনন্দময় এবং সমৃদ্ধ হবে। পরিবারে বোঝাপড়া, আন্তরিকতা এবং সহযোগিতা বজায় থাকলে সম্পর্ক আরও দৃঢ় এবং মধুর হবে। তো সংক্ষেপে আমি প্রেম, দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন নিয়ে যদি আর একটু বলি, একদম এক লাইনে যদি বলতে চাই, তো দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই তিন মাস মিথুন রাশিদের জীবনে প্রেম, দাম্পত্য এবং পারিবারিক জীবন ক্ষেত্রে বেশ ইতিবাচক এবং ফলপ্রসূ হবে। এই তিন মাসে সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা, আনন্দ, বোঝাপড়া এবং আন্তরিকতা লক্ষ্য করা যায়। প্রেম জীবনে অক্টোবর মাসে নতুন সম্পর্কের সূচনা এবং পুরনো সম্পর্কের স্থিতিশীলতা লক্ষ্য করা যাবে। সিঙ্গেল মিথুনদের জন্য নতুন পরিচয় এবং রোম্যান্টিক সম্ভাবনা থাকবে, যেখানে সততা এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে শক্তিশালী করবে। ওদিকে নভেম্বর মাসে প্রেম জীবনের অথবা প্রেমের গভীরতা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের সম্পর্ক বিবাহের দিকে অগ্রসর হতে পারে এবং সিঙ্গেলদের জীবনে নতুন রোম্যান্টিক সম্ভাবনা আসবে। বৃহস্পতির আশীর্বাদ সম্পর্কের মধ্যে আনন্দ, বোঝাপড়া এবং স্থায়িত্ব বৃদ্ধি করবে। দাম্পত্য জীবনের মধ্যে এই সময়ে শান্তি, রোম্যান্স এবং আনন্দ বৃদ্ধি পাবে। ছোটখাটো দ্বন্দ্ব সহজেই সমাধানযোগ্য হবে। ওদিকে ডিসেম্বর মাস প্রেম এবং দাম্পত্য জীবনে আনন্দ, রোম্যান্স এবং স্থিতিশীলতা বয়ে আনবে। পূর্বের অভিমান দূর হবে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও মধুর হবে। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি যত্ন, মনোযোগ এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে শক্তিশালী করবে। যারা সন্তান আশা করছেন তাদের জন্য সুখবর থাকবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে অক্টোবর মাসে পুরনো সমস্যা ধীরে ধীরে কমবে, পরিবারের শান্তি ফিরতে শুরু করবে এবং ছোটখাটো মতবিরোধ ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সমাধানযোগ্য হবে। নভেম্বর মাসে পরিবারের সহযোগিতা ও সমঝোতা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যরা একে অপরের প্রতি আরও সংবেদনশীল হবেন এবং বোঝাপড়া বাড়বে। ডিসেম্বর মাসে পরিবারে আনন্দ, স্থিতিশীলতা এবং সুখ বয়ে আনবে। পরিবারের বোঝাপড়া, আন্তরিকতা ও সহযোগিতা বজায় থাকলে সম্পর্ক আরও দৃঢ় এবং মধুর হবে। সারসংক্ষেপে আমি এটাই বলতে চাই, বছরের শেষ তিন মাস মিথুন রাশিদের প্রেম, দাম্পত্য এবং পারিবারিক জীবনে আনন্দ, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করবে। সততা, ধৈর্য এবং খোলামেলা আলোচনা সম্পর্কের ভিত শক্ত রাখবে এবং পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বছরের শেষের এই সময়ে মিথুন রাশির জন্য সত্যি আনন্দঘন, মধুর এবং সমৃদ্ধ হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।